তারাবির নামাজ বিশ রেখাত। জোরে বলেন কয় রেখাত? কয় রেখাত? ইদানিং আমাদের ভিতরে উই পোকা সার পোকা ঢুকছে, আট রেখাতে সার পোকা, আট রেখাতে সার পোকা। এই সার পোকা বোঝেন? সার পোকা, সার পোকা মানে মাস্টার পোকা, উড়োস। ওর ভাই মকমল লাগানো, গার বাজে আইটে যায় টের পাওয়া যায় না, যখন কামড় দেয় তখন টের পাওয়া যায়। এই আট রেখাতের সার পোকা এ ভিতর দিয়ে কি সুন্দর গুড়গুড় করে ঢোকে, টের পাইনি যে কিনা সার পোকা আর কিনা মাস্টার পোকা। যখনই কামড় দেয় তখন বুঝি। মসজিদে যাইয়া ইমাম সাহেব যখন বলে ওয়ালাদ্দাল্লিন কয়ে ছাড়িয়ে দিলি, সার পোকারা সেই সময় কামড় দেয়, আমিন, বুঝছি যে তুমি সার পোকা। তারাবির নামাজ পড়ার ভিতরে আট রেখাত পড়ার পরে গুড়গুড় করে বেরোয় চলে যায়, বুঝছি তুমি সার পোকা। তারাবির নামাজ বিশ রেখাত। কয় রেখাত? কিয়ামতের মাঠে যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তারাবির নামাজের হিসাব নেয়, এই তারাবির নামাজের হিসাব দাও, হুজুর কয় রেখাত করে দেবো? হুজুর কয় যদি কইলেন যে আট রেখাত করে দাও, আট রেখাত। আমরা পড়ছি কয় রেখাত? যদি নবী আট রেখাত চায়, আট রেখাত দেওয়ার পরে আমার কাছে আরো বারো রেখাত থেকে যাবে না? এদের অন্য কাজ করে খাতি পারবো। ফরজ নামাজের গ্যাপ পূরণ করা যাবে এই তারাবির নামাজের বারো রেখাত দিয়ে। যদি নবী কয় বিশ রেখাত করে জমা দাও, আর পড়ছিস আট রেখাত, আর বারো রেখাত কোন জায়গা খয়রাত করবি? লঞ্চ ঘাটে যে থাল পাইতে বসে থাকলে পয়সা দিতে পারে, তারাবির নামাজ কেউ দেবে না। কতক্ষণ না? তাহলে বিশ রেখাত যদি নবী চান, আর আমরা পড়েছি বিশ রেখাত, আল্লাহর রহমতে সমান সমান আমরা দিনাদায়িক নাই। যদি বিশ রেখাতের জায়গা আট রেখাত চায় নবী, বা আট রেখাত জমা দেওয়ার পরে বারো রেখাত আমার হাতে থাকবে, তাই দিয়ে অন্য কাজ করতে পারবো। কথা কি বুঝে আসছে? কথা বলেন ঠিক না? তাহলে তারাবি কয় রেখাত? জোর হলো না, কয় রেখাত? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলে ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। তাহলে আমি কি শেষমেশ বুঝাইতে সক্ষম হইছি মাদ্রাসাটা কি নেকির কাজ না গুনার কাজ?